আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রতিবারে চেষ্টা করি আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে, ঠিক এবারেও আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। সো আর দেরি না করে চলুন আমরা মূল পর্বে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আমরা দৈনন্দিন জীবনে চলার পথে অনেক মানুষের সাথে অনেক লেনদেন করে থাকি। আপনি যদি জীবনে ভুল মানুষের সাথে লেনদেন করে থাকেন তাহলে আপনার জীবনটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, জীবনে এই জীবনে চলার পথে এমন মানুষকে কোনোদিনও জায়গা দিবেন না যেই মানুষ আপনাকে কি করে ছোটো করে, যেই মানুষ আপনাকে ছোটো করে সবার সামনে, সেই মানুষকে কোনোদিনই আপনার জীবনে জায়গা দিবেন না। আমার এই ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন, আমার এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখে থাকেন, তাহলে আপনারা এখন থেকেই সতর্ক হয়ে যান। এই সমস্ত মানুষ থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। শুধু বিরত নয়, এই সমস্ত মানুষের কাছ থেকে দূরে থাকবেন এবং এই সমস্ত মানুষের সাথে কোনোদিনও লেনদেন করবেন না এবং এই সমস্ত মানুষের সাথে চলা ফেরা, তারপর হচ্ছে কি খাওয়া দাওয়া সহ এই সমস্ত মানুষের কাছ থেকে সবসময় এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনার জীবনে ঠাঁই দিবেন না। আপনার জীবনে এই সমস্ত মানুষকে কোনোদিনই জায়গা দিবেন না। এই সমস্ত মানুষ আপনার ক্ষতি ছাড়া ভালো কিছুই চাইবে না। সবসময় এই সমস্ত মানুষ আপনার আপনার ক্ষতি চাইবে, আপনাকে সবসময় মানুষের সামনে ছোটো করবে। এসব মানুষ আপনার সমাজে, আশেপাশে এবং আপনার প্রতিষ্ঠানে, আপনার শিক্ষা জীবনে, কর্মজীবনে সব জায়গায় এই সমস্ত মানুষ লুকিয়ে আছে।
এই সমস্ত মানুষ মুখোশধারী, এই সমস্ত মানুষকে কোনোদিনই আপনি চিনতে পারবেন না। এই সমস্ত মানুষ চেনা খুবই কঠিন। এরা হাসি মুখে একদম ফেরেশতার মতো হয়ে আপনার সাথে চলাফেরা করবে। সুতরাং সাবধান এই সমস্ত মানুষের থেকে দূরে থাকার জন্য। জানি না আমার এই ভিডিওটির মাধ্যমে আপনি কতটুকু উপকৃত হতে পেরেছেন। আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো আপনাদেরকে ভালো কিছু একটা দিতে। সুতরাং আজকে থেকে যদি সাবধান হয়ে যান তাহলে আপনার জীবনটা হবে অনেক সুন্দর, অনেক উজ্জ্বল। সুতরাং আমার ভিডিও আমি আর লম্বা করতে চাই না, এখানে শেষ করব। বর্তমান ডিজিটাল যুগের ইয়াং ছেলেমেয়েরা এই সমস্ত ভিডিও, লং ভিডিও দেখতে চায় না, এরা কিন্তু শর্ট ভিডিওর মধ্যে আসক্ত। সুতরাং আমি আর ভিডিও লম্বা করতে চাই না, এমনিতে অনেক লম্বা হয়ে গেল। আপনাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, সুন্দর হোক, নিরাপদের হোক, এই কামনাই করি। আমি Muhammad Shahidul Islam আবারও আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।